কয়েকদিন আগে মক্কা মদিনায় বন্যা হয়ে গেছে জেদ্দার ভিতরে বন্যা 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 হয়েছে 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 গাড়িগুলা বন্যার পানিতে ডুবে ডুবে বেশে চলে যাচ্ছে পানি নিষ্কাশনের অবস্থা নাই দুবাইয়ের ভিতরে বন্যা হয়েছে আলামত বলে দিচ্ছে কেমতের সময়টা বড় বেশি সন্নিকটে ঠিক কিনা বলে আল্লাহর হাবিব বলেন লুকা ইবনে লুকান আমি একজন ব্যক্তি ছিল আল্লাহর হাবিব বললেন যদি কাবার কিনত লোকটা মাফ চান এই লোকের মাফ হবে না আল্লাহর নবী বলেন এমন দুশ্চরিত্র লম্পট জাগায় জাগায় নেতা হয়ে যাবে ঠিক না বলে আমাদের দেশে কিছু মানুষের নামে মানুষ তালিকা করে ফেলছে এরা মাফ চাইলে ওদের মাফ নাই আহ কথা কয় না আমি কই না রসুলের হাদিস দিয়ে আমি বুঝাই দিছি লুকাও এমনি লুকা যেমন কাবার গিলাপ ধরে মাফ চাইলে মাফ হয় না এরকম দুশ্চরিত্র লম্পট নেতা যখন হবে ওই নেতাদেরও মাফ হবে না ঠিক কিনা বলে আমরা দেখছি একজন ছিল বাংলাদেশ করোনার সাথে উনি লড়াই করছে কয়না কথা আমরা করোনার চাইতে শক্তিশালী ঠিক কিনা বলে হ্যাঁ বলে করোনার চাইতে শক্তিশালী একটা ধাক্কা দিলে তারে খুঁজে পাওয়া যায় মানুষ এখন খুঁজতেছে কেউ খুঁজা তন্ন তন্ন করে পাইতেছে না কোন দেশে যে আছে কই আছে আল্লাহ জানে খাই আছে না না আছে ভালো জানে আমি দূর কই এই সমস্ত মানুষ চরিত্রবান লোক হতে পারে না ঠিক কিনা বলে মিলতেছে না হাদিসের সঙ্গে না মিললে একজন লাভ দিয়ে কবির হুজুর এটা তো মিলে নাই তাহলে কয়টা বললাম 10 নম্বর হাদিস শুনুন আল্লাহর Habib বলেন এমন সময় আসবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন এমন সময় আসবে শুনক যেই সময়ে তোমরা নিজের চোখ দিয়ে দেখবা চোখের সামনে বেশি উঠবে নিজের চোখ দিয়ে আপনি দেখবেন ভাই ভাইকে মারবে প্রতিবেশী প্রতিবেশীকে মারবে আপন হত্যা করে ফেলবে হাত্তায় তোলা আবাহ বাপ মাকে সন্তান মারবে আজ দুঃখজনক সত্য এমন অনেক সন্তান আছে মা বাপকে জুলুম মা অত্যাচার করে ঠিক কিনা বলে আরে কয়দিন আগেই তো কালীগঞ্জে নাকি ভুল কইলাম। আরে হুদা কালীগঞ্জ না জামাল ফুর হায় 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 রে উফয় নাই ভাইতে দুপুরা ও এখন বাড়িতে আসতো নি যাক আর ওনারা যদি মা ফিলে পাইতাম কেমন লাগছে আচ্ছা কন্ধ দেখে একটা সন্তান রে দিলে বাপের কাছে কষ্ট লাগে না আরে কথা না তো সন্তান রে ধমক দিলে একটু পরে নিজের কাছে খারাপ লাগে তাই রে কিল্লি গায়েছে সন্তানটা রে ধমক দিলাম সন্তানের গায়ে যদি বাপ একটা করে আমি আমার নিজের বাপেরে দেখছি আব্বা অনেক বড় একজন আলেম আমার ছোট ভাই আজকের মাহফিল আস আমার আব্বা অনেক বড় একজন আলেম মহাক্কেক মুদাক্কেক একজন আলেম একজন মহাদ্দে আমি নিজের চোখে দেখছি কখনো যদি আব্বা গায়ে হাত তুলে ফেলছে আমাদের যখন ঘুমায় আসি তখন মাথার মধ্যে এসে এরকম হাত দিয়া বুলাইতো আর বলতো আহারে আমার অনেক কষ্টের সন্তান বাপ সন্তানকে মারলে নিজে ঘুমাতে পারে না মারলে বাপের ভিতরে চালা ধরে যায় এই সন্তান বাপের এমন কষ্ট দিয়ে ফেলে সন্তানের চেহারার ভিতরে বাপ কুড়াল দিয়ে আঘাত করেছে তার মানে বাপা সেদিন বাপের জায়গায় ছিল না আর ধৈর্য ধরতে পারে নাই অপমান পারে না মানুষের এত কথা পারে নাই মনে দুঃখে যখন আঘাত করে ফেলেছে পরে বাপের কাছে মনে হয়েছে আরে কলিজার ধন সন্তানটাকে তো শেষ করে ফেললাম আল্লাহ হাবিব বলেন এমন সবাই আসবে ছেলে তার বাপ মাকে মারবে যেই ছেলেকে জামালপুরে হত্যা করা হয়েছে প্রতিনিয়ত মায়ের গায়ে সন্তান আঘাত করত প্রায় সময় মাকে মারধর করত সেই দিনও মাকে মেরেছে ও আমার যুবকেরা নেশা ছেড়ে দাম মা বাপের কাছ থেকে প্রতিনিয়ত দোয়ানব একজন জীবনে বড় হতে পারে না বড় হওয়ার জন্যে মা বাবার দোয়া লাগে আজকেও যখন বের আমি ঘুরে ঘুরে গিয়ে মাকে বলছি আমার জন্য দোয়া করবে আমি মনে করি আর কোন সম্পদ আমার সাথে থাকুক আর না থাকুক মা বাবার দোয়া এমন সম্পদ এই সম্পদে যিনি খুশি হয়ে যান তিনি কি ভাগ্য পরিবর্তন হয় পাঁচ কারণে কয় কারণ মনোযোগ আসেনি আপনাদের এক নাম্বার বেশি বেশি দোয়া করবেন আল কাদর ও কাদরান ভাগ্য দুই রকমের একটা কখনো পরিবর্তন হয় না আরেকটা আল্লাহ পরিবর্তন করেন দোয়ার কারণে দুই নাম্বারে পিতা মাতার সঙ্গে সুন্দর আচরণ করবেন যিনি বাক্য পরিবর্তন করে দেবেন তিনি কি তিন নাম্বারে আত্মীয়দের খবর নিবেন আত্মীয়দের খবর নিবেন ফুফুর খবর নিবেন চাচার খবর নিবেন খালার খবর নিবেন মামার খবর নিবেন ভাইদের খবর নিবেন আমাদের তো এখন খবর নেওয়ার মতো মানসিকতাই নেই নিজে একটু টাকাওয়ালা হইলে মানুষের মানুষই মনে করি না জিজ্ঞাসা যদি করে কিরে কেমন আছ কইলে গ্রামে আই না তুই একটা বেদ্য তুই যে আমার জিজ্ঞাসা আমি কেমন আছি আমি কত বড় চাকরি করি তুই জানস বেটা তোর বাহের বিয়া খাইলাম আমি তোরে আমি আপনি করে কইতাম এরকম লোক আছে না নাই তোমার জীবনে আল্লাহর পক্ষ থেকে বিচার আছে তুমি লেখে রাখো চার নাম্বারে ভাগ্য পরিবর্তন হবে তখন আপনি যখন আপনার জীবনে বিপদে পড়বেন ইউনু সালি ইসালা মাছের পেটে বসে যেইভাবে দোয়া পড়েছেন আপনিও পরেন ইন্নি কুম তুমি পারেননি দোয়া এই দোয়াটার একটা নাম দোয়াুত তাওহীদ জরে কো আল্লাহু আকবার লা সমস্ত নবীরা তাওহিদের ঘোষণা দিছে। এই দোয়াটা হচ্ছে দোয়াুত তাওহীদ জরে কো আল্লাহু আকবার দুই নাম্বার হচ্ছে সুবহানাত এটা আল্লাহর তাসবীহ দোয়া তাসবীহ এই জায়গায় সালাম আল্লাহর পুকুর পুত পবিত্রতা ঘোষণা করছি তিন নাম্বারের তিন নম্বরে নিজে তিনি এস থেকে ফার করলেন আয় আল্লাহ আমি জুলুম করে ফেলেছি রাতের অন্ধকারে পড়ে গেছি মাসির পেটের অন্ধকারে পড়ে গেছি গভীর সমুদ্রের অন্ধকারে পড়ে গেছি আপনি আমারে বাঁচান তিনটা বিষয় এই দুয়ার ভিতরে এসেছে এক নাম্বার আল্লাহর তাওহীদ দুই নাম্বার তাসবীহ তিন নাম্বার এই দুয়ার ভিতরে এসেছে ইস্তেগফার এই তিন কারণে মাসির পেটে বসে ইউনুসালেই সালামের দোয়া যিনি কবুল করছেন তিনি কে